এই কি খাচ্ছ?
তুমি যা দেখতেছো,
আমি কি দেখতেছি? এগুলো তো আমিই বানাইছি, আমি দেখছি নাকি? আমি তো তোমাকে খেতেই দিলাম, তুমি বলতে পারো না কি কি খাচ্ছ?
মানুষ যা যা খায় তাই তাই খাচ্ছি।
মানুষ তো কত কিছু খায়, তুমি কি খাচ্ছ সেটা বলো, মুখ দিয়ে বলো।
গরুর মাংস, তারপর এটা কি, চা চালের রুটি, হ্যাঁ। তারপর এটা কি, হালুয়া, ওটাও হালুয়া। আরেকটা আছে, ওটা কই, ওটাও হালুয়া।
এটা কি? এই যে রুটি বানাইছি, এই একটা রুটি হলো পুড়ে গেছে, তো এটা আমার মতো পোড়া কপালের জন্য পাশে থাক। আর এই যে রুটি, কেন?
হুম হুম পুরোটা পছন্দ করি না।
এরপরে অহনার পাপ্পা হলো ওর ফ্রেন্ডকে নিয়ে খাওয়াই নিয়ে গেছে। আর এটা হলো সুজির হালুয়া।
কি আমাদের
তো আমাদের না কাদের, সবই তো আমাদের। খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও। এটা হলো সুজি দিয়ে, না না আমি খাবো না, তুমি খাও না। এটা হলো সুজি দিয়ে খেলো, আর এখন হলো গরুর মাংস দিয়ে খাচ্ছে। ভ্যারাইটিস ভাবে খাচ্ছে আর কি, সব কিছুকে মিক্স করে খাচ্ছে, একবার এটা দিয়ে একবার ওটা দিয়ে এভাবে খাচ্ছে। তাহলে খাও তুমি, হ্যাঁ আমি গোসল করে আসি, খাও, ঠিক আছে? না আমি খাবো না, তুমি খাও। ওই ওইখান থেকে গাজরের হালুয়াটা খাও, তারপরে ওই বুটের হালুয়াটাও খাও। তুমি তুমি খেতে থাকো, আমি গোসল করে আসি, আবার নামাজ পড়তে হবে না। তো যাই হোক, ও খেতে থাকুক আর আমি গোসল করে আসি, গোসল করে তারপরে নামাজে বসি। এই যে আমি এখন খেয়ে নিচ্ছি, অহনার খাওয়া শেষ হয়ে গিয়েছে। আমার তো অবস্থা পুরো খারাপ, আমার ঠোঁটের চারপাশ দিয়ে একেবারে জ্বর টসা উঠেছে প্রচণ্ড পরিমাণে, খাওয়া দাওয়া কিছুই করা যাচ্ছে না ঠিক মতো। তো যাই হোক, যেহেতু এত কিছু করছি, আমি একটু খেয়ে না খেয়ে নিলে কি হয়, এই জন্য খেয়ে নিচ্ছি। এই যে রুটি, এই যে মাংস, এই হলো আলু। প্রথমে একটু আলু দিয়ে নিই।
এই হলো গাজরের হালুয়া।